আজকে আমাদের একজন গুরু ভ্রাতা
একটা তালই দিয়ালান একটু একটু করে সেটা সব দিয়ে দেওয়া লাগতো না, দুই তিনটা তাল দেওয়া লাগতো না, একটা তালই দেওয়া সব একটু একটু করে দিয়ালান, পরে যেন নিলাম গেছে।
একটু অনেক আগের
হ্যাঁ,
ব্রজমোহন ত্রিপুরা। আচ্ছা, উনি যে উনি যে ওনার নাম কি?
কই ঢুকাইলান আর
ব্রজমোহন
কল টল কাটন লাগতো না, আস্তে দিয়ালান দুই দিয়ে।
ব্রজমোহন রিয়াং রিয়াং ব্রজমোহন রিয়াং ব্রজমোহন রিয়াংয়ের শ্রাদ্ধানুষ্ঠান কার্যত হইতেছে, পালন করা হইব আমরা গুরুদেবের আশীর্বাদে, মামনির আশীর্বাদে, মামনির কি কইতাম পালন করতেছে শ্রাদ্ধ অনুষ্ঠান। এই শ্রাদ্ধ অনুষ্ঠান আজকে অনুষ্ঠান চলতেছে বা প্রতিফলিত হইব প্রতিফলিত হইব একটু পরে। মানুষ আইছে না কোনো, শ্রীলঙ্কা থেকেও মানুষ আইতেছে, মনের থেকেও মানুষ আইছে, এখন আরো আইব। সুন্দর করে সাজাইছে দেখছো বিগ্রহটা, বিগ্রহ সাজাইবার আসনটা, বিগ্রহ বসাইবার আসনটা খুব সুন্দর হয়েছে।
এক সাইডে এক সাইডে সেট করে যদি রাখতেন
শ্রীলঙ্কা থেকে অনেকজন এসে, মনের থেকেও আইছে, এখন আরো আইব।
তো ওইব কিচ্ছু না।
নয়টার থেকে কিছু না, এখন বাজে মনে সাড়ে আটটা। আইতেছে সবাই, একটু দূরে দূরে এই কারণে আইতে একটু টাইম লাগে।
মা মোবাইল
ব্রজমোহন ডুলুছড়া, লালছড়া থেকে আরো পাঁচ কিলোমিটার ভিতরে। খুব সুন্দর করে সাজাইছে তারা সবকিছু।
হ্যালো হ্যালো, হ্যাঁ ক ক বোঝা যায় না রে, বোঝা যায় না।
এই হলো তারা বাড়ি, আমরা এদিক দিয়ে আসি।
হ্যালো
কি অবস্থা, কি কেমন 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 জায়গা,
হ্যালো,
কি সুন্দর জায়গাটা। হ্যাঁ,
হ্যাঁ ক ওই ভিতরে ওই। হ্যাঁ আচ্ছা, বেশি দরকারি কথা কিছু নেই না রে, তো না না
যা এখানে কোনো ক্যাম্প আছে
হ হ আইলা।
এমন হয়, ক্যাম্প তো না, ক্যাম্প আরো সামনে, মানুষের বাড়ি ঘরে দেখা যাচ্ছে। এসে আমরা গুরু ভ্রাতা গুরু ভ্রাতাগণ এসে এখন নামবো এর থেকে, দেখো কে কে নামে। হ্যাঁ, হুম। হ্যাঁ।